রাজধানীর রামপুরা, বাড্ডা, গুলশান অংশের সাথে তেজগাঁও অঞ্চলের যোগাযোগ সহজ করেছে হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি সার্ভিস। নগরীর চিরচেনা যানজট এড়াতে প্রতিদিন এ পথে যাতায়াত করেন হাজারো মানুষ। কিন্তু এক সপ্তাহ আগে ছেদ পড়ে এই পরিবহনে। দৈনিক মজুরি বৃদ্ধির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে যায় ওয়াটার ট্যাক্সি সেবায় নিয়োজিত কর্মীরা। এ অবস্থায় বিপাকে পড়েছেন এই রুটের যাত্রীরা। ঘাটে এসে অনেকেই হচ্ছেন হতাশ।
তাই আস্তে আস্তে দেখলাম যে আজকে এটা বন্ধ। তা কতদিন যাবৎ বন্ধ আমি এটা বলতে পারি না। তাই আমি লোক মারফত জানতে পারলাম যে সাত দিন ধরে নাকি স্ট্রাইক চলতেছে ওনাদের।
তো আসার পরে যখন দেখি যে বোট বন্ধ, অফ থাকে, তখন আমরা আসলে ঝামেলায় পড়ে যাই, কিভাবে যাব।
এটা জনসাধারণের জন্য স্বল্প খরচে স্বল্প সময়ে যাতায়াতের সুবিধাজনক একটা ওয়ে। আমরা আমরা চাচ্ছি এটা সবসময় চালু থাকুক।
হাতিরঝিলে ওয়াটার ট্যাক্সি পরিচালনাকারী প্রতিষ্ঠান করিম গ্রুপকে গেল মঙ্গলবার অচল অবস্থা কাটানোর নির্দেশ দেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এরপর কর্মবিরতির ঘটনা অমীমাংসিত রেখে নতুন কর্মী নিয়োগ দিয়ে স্বল্প পরিসরে সেবা চালু করে প্রতিষ্ঠানটি। এতে ক্ষুব্ধ চাকরি হারানো শ্রমিকরা।
মানুষের ভোগান্তি আমাদেরকেও তো দেখতে হবে, আমরা আমরাও তো মানুষ, আমাদেরও ফ্যামিলি আছে। তো আমাদের তিনশো পঞ্চাশ টাকা দৈনিক হাজিরা দেওয়া হতো, তিনশো পঞ্চাশ টাকা হাজিরা আজকাল একটা সংসার চলে।
সুযোগ সুবিধা সব কিছু তারা নিতেছে, কিন্তু গায়ে খাটতেছি আমরা। এখানে আমরা একটা বড় বৈষম্যের শিকার হচ্ছি। এই জন্য আমরা একটা কর্মবিরতি দিছিলাম, কিন্তু কর্মবিরতি থাকা অবস্থায় তারা আমাদের বাদ দিয়ে দিয়েছে।
গেল শুক্রবার শুধু রামপুরা থেকে পুলিশ প্লাজা রুটে যাওয়া আসাই চালু আছে ওয়াটার ট্যাক্সি সার্ভিস। এতে বিপাকে পড়েন অন্য রুটের যাত্রীরা।
তাদের কর্মচারীকেও জিম্মি করে, আবার কর্মচারীরাও তাদেরকে জিম্মি করে।
এর একদিন পর রোববার রাজউক চেয়ারম্যানের সাথে কথা বললে তিনি জানান, ওয়াটার ট্যাক্সি সেবা চালু হয়েছে সব রুটে।
এটা একটা এরকম একটা রিসাইকেল প্রসেস। যাই হোক, তো আমরা এই ব্যাপারে খুব সতর্ক আছি এবং তাদেরকে বলে দেওয়া হয়েছে যে ফার্দার কিন্তু এরকম হলে তোমাদের আর কন্ট্রাক্ট আমরা বাতিল করে দেবো। হ্যাঁ, এটা হয়ে গেছে, এখন তো চালু। একটা রুটে চালু না, ফুল চালু এখন। আজকে লেটেস্ট নিউজ হলো সবগুলো ঘাটে চালু।
কিন্তু তার এই বক্তব্যের ওই দিনই hatirjheel সরেজমিনে ঘুরে দেখে চ্যানেল টোয়েন্টি ফোর। তখনও একটি রুট বাদে বন্ধ দেখা যায় বাকি রুটগুলোর ঘাট। সে কথা স্বীকারও করেন hatirjheel ওয়াটার ট্যাক্সি সার্ভিসের দায়িত্বে থাকা করিম গ্রুপের কর্মকর্তা।
ঢাকা শহরে তো ইঞ্জিন চালিত নৌকা চালানোর লোক নাই, এগুলো ঘাটে ঘাটে বিভিন্ন নদী নদীতে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি, রাজউকের সাথে আমাদের যোগাযোগ আছে। আপাতত কোনো মতে আপনার খেয়া পাড়ের মতো এপার ওপার করতেছি, বাকিগুলো আমরা যত দ্রুত সম্ভব আমরা খুলে দেবো।
করিম গ্রুপ আরও জানায়, জনবল নিয়োগ দিতে পারলে দ্রুতই পুরোদমে ফিরবে হাতিরঝিলের water taxi. Mohammad Shafiq, channel twenty four, Dhaka.